হ্যালো ভিউয়ার্স, জেনুইন আইটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকেই জানি করোনার কারণে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ক্লাসের অটো প্রমোশনের ব্যবস্থা করেছে বাংলাদেশ গভর্নমেন্ট তথা বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু তার আগে একটি শর্ত দিয়েছে গভর্নমেন্ট, সেটা হচ্ছে যে স্কুল ভিত্তিক বা প্রতিষ্ঠান ভিত্তিক একটি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ সারা বাংলাদেশে একরকমই যে অ্যাসাইনমেন্ট মূল্যায়নের মাধ্যমে আপনাকে প্রমোশন দেওয়া হবে পরবর্তী ক্লাসে। অর্থাৎ আপনি যদি ষষ্ঠ শ্রেণীতে হয়ে থাকেন তাহলে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে আপনাকে ষষ্ঠ শ্রেণীতে সপ্তম শ্রেণীতে উঠতে হবে। তো এরকম সপ্তমে থাকলে অষ্টমে, অষ্টমে থাকলে নবমে, নবমে থাকলে দশমে, অর্থাৎ আপনাকে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার মাধ্যমে আপনার পরবর্তী ক্লাসে আপনাকে প্রমোশন দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি নবম শ্রেণীর ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্টটির সলিউশনটা আপনাদেরকে আমি দেখাবো। তো আশা করি আপনি যদি সলিউশনটা না পেরে থাকেন আমার চ্যানেলে ঢুকে, অর্থাৎ এই ভিডিও যদি আপনার চোখে পড়ে তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি সলিউশনটা করতে পারেন, অর্থাৎ এই ভিডিও থেকে আপনি সলিউশনটা নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান নবম শ্রেণীর প্রথম অ্যাসাইনমেন্ট, অর্থাৎ গতি ও বলের অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল চারটা প্রশ্ন, সে প্রশ্নের সলিউশনটা। তো এখানে আপনি দেখতে পেতেছেন যে প্রথমে লেখা আছে আমাদের গতি ও বল অধ্যায়, অর্থাৎ গতি ও বল অধ্যায় থেকে এই প্রশ্নটা এখানে লেখা আছে, আর ওপরে এখানে আমাদের উদ্দীপকটা লেখা আছে। দেন ক নাম্বারে যেখানে নিচে দেখতে পাইতেছেন যে নীল প্রশ্ন লেখা, নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃতি করো, অর্থাৎ নিচে হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের সমাধান, অর্থাৎ বিবৃতিটা যে আমাদের হয়েছে যে F equal F1 equal F2। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের সমাধান। তারপরে আপনি এখানে নিচে দেখতে পাইতেছেন যে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় কেন ব্যাখ্যা করো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের খ নাম্বারের প্রশ্ন। তো এটার নিচে আমাদের খ নাম্বারের প্রশ্নের সমাধানও আছে, আপনি চাইলে এখান থেকে সহজেই স্ক্রিনশট মেরে রাখতে পারেন, অথবা ভিডিওটি পজ করে আপনি সহজেই এখান থেকে সলিউশনটা করে নিতে পারেন। তারপরে আমাদের ভিউয়ার্স প্রথম প্রশ্ন ক নাম্বার গেল, দেন দ্বিতীয় প্রশ্ন খ নাম্বার গেল, দেন আমাদের তৃতীয় প্রশ্ন অর্থাৎ গ নাম্বার প্রশ্ন। আমাদের গ নাম্বার প্রশ্নটা ছিল যে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের বলের মানটা নির্ণয় করতে বলতেছে বা এফ এর মানটা নির্ণয় করতে বলতেছে। দেন আমাদের প্রশ্ন উদ্দীপকে দেওয়া ছিল যে যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথম গাড়ি ইকুয়াল এম ইকুয়াল, অর্থাৎ এম গাড়ির বর দেওয়া ছিল 600 কেজি, তারপরে অভিকর্ষ ত্বরণ এ ইকুয়াল দেওয়া ছিল যে 2 পয়েন্ট অর্থাৎ 0.2 ms inverse 2 দেওয়া ছিল। দেন এফ ইকুয়াল বের করতে বলতেছে, তো আমরা এফ বের করবো, অর্থাৎ দেন এখানে আমাদের প্রথমে হচ্ছে আমাদের এই যে আমরা জানি F equal M A, then 600 into 0.2 অর্থাৎ 120 কেজি, 120 নিউটন, অর্থাৎ বলের একক নিউটন আমরা সেটা জানি। অর্থাৎ আমাদের এই যে এখানে প্রথম গাড়ি এটা হচ্ছে আমাদের উপরে থাকবে, অর্থাৎ প্রথম লেখা, দেন এটার নিচে হচ্ছে আমাদের কি দ্বিতীয়টা, এই যে সমাধান আমরা জানি এফ ইকুয়াল এম, এটা হচ্ছে দ্বিতীয়টা, অর্থাৎ গ নাম্বারে প্রথম লিখবো আমরা এই যে এখানে যে অর্থাৎ ডান দিকে যে দাগের ডান দিকের অংশটা আমরা উপরে লিখবো, দেন আমরা দাগের বাম দিকের অংশটা আমরা নিচে লিখবো। এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রশ্নের সমাধান। দেন ভিউয়ার্স আমাদের চতুর্থ প্রশ্নের সমাধান, অর্থাৎ গহ নাম্বার প্রশ্ন আমাদের ছিল উদ্দীপকের গঠন ভরবেগের সংরক্ষণের সূত্র সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। অর্থাৎ আমাদের যে উদ্দীপকটা দিয়েছিল এটার মধ্যে আমাদের ভরবেগের সংরক্ষণের অর্থাৎ ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা সমর্থন করে কিনা সেটা গাণিতিকভাবে আমাদেরকে ব্যাখ্যা করতে বলতেছে। দেন এটার সমাধানও খুব সুন্দরভাবে নিচে আমি লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা ভিডিওটি স্ক্রিনশট মারতে পারেন অথবা ভিডিওটি পজ করে সমাধানটি আপনি সহজেই সলিউশন করতে পারেন। দেন এখানে আমাদের উত্তরটা দেওয়া আছে যে সমাধান, অর্থাৎ ধাক্কা খাওয়ার পূর্বে আমাদের মোট ভরবেগ, অর্থাৎ বাম দিকেরটা হচ্ছে আমাদের প্রথম অংশ, তারপরে যে ডান দিকেরটা হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ। অর্থাৎ প্রথম হচ্ছে ধাক্কা খাওয়ার পূর্বে মোট ভরবেগ, তারপর নিচে হচ্ছে আবার ধাক্কা খাওয়ার পূর্বে মোট ভরবেগ, তারপর হচ্ছে আমরা ডান দিকে চলে যাব এখানে, তারপরে অর্থাৎ বাম দিকেরটা আমাদের প্রথম অংশ, ডান দিকেরটা আমরা শেষের অংশ। দেন আমরা নিচে সুতরাং উদ্দীপকের গঠনটি ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে। তো ভিউয়ার্স, আমি চারটা প্রশ্নের সমাধান এখানে দিয়ে দিলাম, অর্থাৎ ফিজিক্সের টোটাল সমাধানটা, অর্থাৎ নবম শ্রেণীর অ্যাসাইনমেন্টের সমাধানটা পদার্থবিজ্ঞানে সেটা খুব সহজেই আমি সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে দেখালাম। আপনি এই ভিডিও দেখলে অবশ্যই খুব সুন্দরভাবে নির্দ্বিধায় আপনি উত্তরপত্রে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারেন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান বা ফিজিক্স প্রশ্নের উত্তরটা বা অ্যাসাইনমেন্টের সলিউশনটা আমি খুব সহজেই দেখালাম। তো এখান থেকে আপনি খুব সহজেই অ্যাসাইনমেন্টের সলিউশনটা করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।